আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি যদি ভুট্টা চাষ করে থাকেন তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। ভুট্টার গাছে কাটুই পোকা ও মাজরা পোকা আক্রমণ ডিসেম্বর মাসে অধিক দেখা যাচ্ছে। এই ভিডিওতে দেখছেন একজন কৃষক ভাই দোকানের সামনে এসে ভুট্টার গাছের কাটুই পোকা এবং মাজরা পোকার সমস্যা নিয়ে। শুধুমাত্র একজন কৃষক নয়, বাংলাদেশে হাজারো কৃষকের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে মাজরা ও কাটুই পোকার। এর সমাধান জানাবো এই ভিডিওতে, তাই ভিডিওটি কাটাকাটি না করে অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, ল্যামডা গ্রুপের কীটনাশক ব্যবহার করে কোনো ভালো ফলাফল পাওয়া যাচ্ছে না। যদি আপনি ভুট্টার গাছ থেকে কাটুই পোকা বা লেদা পোকা ও মাজরা পোকা আক্রমণ দূর করতে চান তাহলে মাত্র একটি স্প্রে করলে আপনি রেজাল্ট পাবেন 100%। আর একটি কথা না বললেই নয়, যদি আপনি কৃষি সেবা সদস্য না হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন আর দ্রুত আমাদের এই চ্যানেলটিতে সদস্য হয়ে যান। প্রিয় দর্শক, কাটুই পোকা বা লেদা পোকা আক্রমণ যদি বেশি দেখেন তাহলে 48 ইসি বা 55 ইসি কীটনাশক ব্যবহার করতে পারেন। ন্যাশনাল এগ্রিকেয়ারের আছে মটার ব্যবহার করতে পারেন। 16 লিটার পানিতে 25 থেকে 30 মিলি হারে স্প্রে করবেন এবং অবশ্যই এর সাথে ইমিডাক্লোরোপিড ও অ্যাবামেকটিন বেনজয়েটের গ্রুপের কীটনাশক ব্যবহার করবেন। সেক্ষেত্রে ব্যবহার করতে পারেন শিয়ানা বা টপগেট অথবা ফেনজেট ব্যবহার করবেন। অবশ্যই বিকাল 4টার পর থেকে স্প্রে করবেন এবং গাছটি ভিজিয়ে দিবেন আর দ্রুত জমিতে সেচ দেওয়ার চেষ্টা করবেন। এতে করে আপনি দ্রুত রেজাল্ট পাবেন। ভিডিওটি দেখে যদি আপনি রেজাল্ট পান অবশ্যই একটি কমেন্ট করবেন। কৃষকের মুখে হাসি ফুটুক এ আশা ব্যর্থ রেখে এখানেই শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।